আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আতঙ্কে রয়েছেন আওয়ামী লীগের বিভিন্ন স্থানীয় নেতানেত্রীরা এবং আওয়ামী লীগপন্থী পুলিশের সদস্যরা। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাজনৈতিক ব্যক্তি ও পুলিশ সহ সেনানিবাসে আশ্রয় নেয় ছয়শত ছাব্বিশ জন। এরপর জানিয়ে দিব বিএনপিপন্থী নেতারা মরিয়া, পরিবহন সেক্টরে দখলের প্রতিযোগিতা। এদিকে সচিব হলেন পাঁচজন, মেধা তালিকায় ছিলেন প্রথম, তবুও বাধ্যতামূলক অবসরে পাঠায় আওয়ামী লীগ সরকার। এরপর জানিয়ে দিব ডিবির হারুন আছে সন্দেহে বাড়ি ঘেরাও, অতপর। আরও জানিয়ে দিব আবু সাইদ হত্যা, সাবেক আইজিপি সহ সতেরো জনের বিরুদ্ধে মামলা। সর্বশেষ জানিয়ে দিব শিক্ষা উপদেষ্টা বলেছেন নতুন শিক্ষাক্রম কার্যকর করা সম্ভব বলে মনে করছি না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাজনৈতিক ব্যক্তি ও পুলিশ সহ সেনানিবাসে আশ্রয় নেয় ছয়শত ছাব্বিশ জন। রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তি ও পুলিশ সহ সেনানিবাসে আশ্রয় নেয় মোট ছয়শত ছাব্বিশ জন। রোববার আঠারোই আগস্ট সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। আইএসপিআর জানায়, গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিবিধ নাগরিকরা সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। এর পরিপ্রেক্ষিতে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে জীবন বিপন্ন চব্বিশ রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচ বিচারক, উনিশ অসামরিক প্রশাসনের কর্মকর্তা, আটাশ পুলিশ অফিসার, চারশত সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ বারো জন ও একান্ন জন পরিবার পরিজন সহ সর্বমোট ছয়শত ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। বিএনপিপন্থী নেতারা মরিয়া, পরিবহন সেক্টরে দখলের প্রতিযোগিতা। পরিবহন সেক্টরে চলছে দখলের প্রতিযোগিতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর থেকেই পরিবহন মালিক সমিতি, শ্রমিক ইউনিয়ন থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির মালিকানা পরিবর্তন করা হচ্ছে। সব পরিবহন কমিটির নেতৃত্ব নিতে রীতিমতো মরিয়া বিএনপিপন্থী নেতারা। তাদের মধ্যে আধিপত্য বিস্তারে একাধিক গ্রুপও হয়েছে বিভিন্ন এলাকায়। এরই মধ্যে দুই হাজার এক সালের বিএনপিপন্থী পরিবহন নেতারা দখলে নিয়েছেন বাস মালিকদের রাজধানী এবং সারা দেশের সংগঠন ঢাকা সড়ক পরিবহন সমিতি ও বাংলাদেশ সড়ক পরিবহন সমিতির কার্যালয়। পুরনো কমিটি বহাল থাকা অবস্থায় বাস মালিকদের নতুন একত্রিশ সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে গত চোদ্দই আগস্ট। রাজধানীর গুরুত্বপূর্ণ টার্মিনাল মালিক ও শ্রমিক ইউনিয়নের কার্যালয় দখল হয়ে গেছে। বিগত কমিটিতে গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা কেউ কেউ রাতারাতি ভোল্ট পাল্টে বিএনপিপন্থী পরিবহন নেতাদের সঙ্গে হাত মিলিয়েছে বলেও অভিযোগ পাওয়া গেছে। সচিব হলেন পাঁচজন, মেধা তালিকায় ছিলেন প্রথম, তবুও বাধ্যতামূলক অবসরে পাঠায় আওয়ামী লীগ সরকার। অবসরে যাওয়া পাঁচজন অতিরিক্ত সচিবকে সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। সচিব হওয়া এই কর্মকর্তারা বিসিএস বিরাশিতম ব্যাচের। তাদের মধ্যে ব্যাচে মেধা তালিকায় প্রথম হওয়া শেখ আব্দুর রশিদও রয়েছেন, অথচ আওয়ামী লীগ সরকার তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছিলেন। শনিবার সতেরোই আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে তাদের নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। এর মধ্যে ডক্টর শেখ আব্দুর রশিদকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব, মোহাম্মদ এহসানুল হককে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব, ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনকে জননিরাপত্তা বিভাগের সচিব, ডক্টর নাসিমুল গনিকে রাষ্ট্রপতি কার্যালয়ের জনবিভাগের সচিব এবং এম এ আকমাল হোসেন আজাদকে রেলপথ মন্ত্রণালয়ের সচিব করা হয়। তথ্য পর্যালোচনা করে দেখা যায়, তাদের পাঁচজনেরই দুই হাজার নয় থেকে দশ সালের মধ্যে সচিব পদে পদোন্নতি পাওয়ার কথা, কিন্তু পদোন্নতি পাননি, উল্টো শিকার হয়েছেন বঞ্চনার। আওয়ামী লীগ সরকারের আমলে তাদের সচিব পদে পদোন্নতি না দিয়ে দীর্ঘদিন বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করে রাখা হয়। ডিবির হারুন আছে সন্দেহে বাড়ি ঘেরাও। অতঃপর মিরপুর উত্তর পীরবাগের একটি ভবনে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ লুকিয়ে আছেন বলে সেটি ঘিরে রাখেন স্থানীয়রা। তবে সেখানে তাকে পাওয়া যায়নি। ওই ভবনে লুটপাট করার উদ্দেশ্যে এই গুজব ছড়ান প্রিন্স নামের এক যুবক। জানা গেছে, বৃহস্পতিবার পনেরোই আগস্ট দেয়াল টপকে হারুনকে খুঁজতে কয়েকজন ওই ভবনের ভিতরে ঢুকে সিসি ক্যামেরা ভেঙে চেষ্টা চালায় কলাপসিবল গেট ভাঙার। বাড়ির নিরাপত্তায় ছিলেন মালিকের আত্মীয় রিপন। অবস্থা বেগতিক দেখে গেট খুলে দেন তিনি। ভবনে ঢুকে প্রবেশকারীরা নিজেদের শিক্ষার্থী বলে দাবি করেন। তাদের মধ্যে শাওন নামের একজন নিজেকে পরিচয় দেন সাংবাদিক হিসেবে। নিচের ফ্লোরে কিছু না পেয়ে মালামাল ও আসবাবপত্র থাকা দ্বিতীয় ও তৃতীয় তলার তালা খোলার জন্য চাপ দিতে থাকে। এ সময় সেখানে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা পৌঁছে শিক্ষার্থীদের ও ওই সাংবাদিকের পরিচয় জানতে চাইলে মুহূর্তেই পাল্টে যায় পরিস্থিতি। তারা নিজেদের পরিচয় প্রমাণে ব্যর্থ হলে তাদের ওপর চড়াও হন স্থানীয়রা। সন্দেহ বাড়ে ডাকাতির। পরে গুজব রটনাকারীকে ধরিয়ে দেওয়ার আশ্বাস দেন তারা।
আবু সাইদ হত্যা, সাবেক আইজিপি সহ সতেরো জনের বিরুদ্ধে মামলা। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ নিহতের ঘটনায় প্রায় এক মাস পর আদালতে মামলার আবেদন করেছেন তার বড় ভাই রমজান আলী। রোববার আঠারোই আগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে তাজহাট মেট্রোপলিটন আমলি আদালতে এ আবেদন করেন। শুনানি শেষে আদালতের বিচারক রাজু আহমেদ তাজহাট থানাকে মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেন। মামলার আবেদনে আসামি করা হয়েছে তৎকালীন পুলিশের I G P Chowdhury Abdullah Al Mamun, Rangpur D I G Abdul Baten, Rangpur metropolitan পুলিশের কমিশনার মনিরুজ্জামান, উপ পুলিশ কমিশনার আবু মারুফ হোসেন, সহকারী পুলিশ কমিশনার আরিফুজ্জামান, সহকারী পুলিশ কমিশনার ইমরান হোসেন, থানার ওসি রবিউল ইসলাম, পুলিশের এএসআই সৈয়দ আমির আলী ও সুজন রায়কে। এছাড়া আসামি করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সভাপতি পোমেল বড়ুয়া, সাধারণ সম্পাদক শামীম মাহফুজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আসাদ মণ্ডল সহ আরও অনেককে। শিক্ষা উপদেষ্টা বলেছেন, নতুন শিক্ষাক্রম কার্যকর করা সম্ভব বলে মনে করছি না। নতুন শিক্ষাক্রমকে কার্যকর করা সম্ভব বলে মনে করছেন না শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। রোববার আঠারোই আগস্ট সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ে নিজ কার্যালয়ে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, নতুন শিক্ষাক্রমকে কার্যকর করা সম্ভব বলে আমি মনে করছি না। সাময়িক সময়ে আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু সেটা ধাপে ধাপে, যাতে করে শিক্ষার্থীরা কোনোভাবে বিপাকে না পড়ে সেদিকে নজর রাখব। তিনি বলেন, তাদের আমরা আশ্বস্তিতে পড়তে দেব না। আমি বলছি না যে শিক্ষাক্রম এখনই বাতিল করে দেব, বরং পরিমার্জন করা হবে।